কয় দেখ জিনিস যায়। হুজুর কইছে একবার তাকানো যায়, পরের বার তাকায় না। হে তাকাইছে তো তাকাইছে, শহীদ হয়ে যাম, চোখ সরম। বোরকা পরারটার দিকে আর বেশি তাকায়। পোলাপান কয় কয় দেখ জিনিস যায়। হুজুর কইছে একবার তাকানো যায়, পরের বার তাকায় না। হে তাকাইছে তো তাকাইছে, শহীদ হয়ে যাম, চোখ সরম। বোরকা পরারটার দিকে আরো বেশি তাকায়। পোলাপান কয়ের কয় দেখ জিনিস যায়। হুজুর কইছে একবার তাকানো যায়, পরের বার তাকায় না। হে তাকাইছে তো তাকাইছে, শহীদ হয়ে যাম, চোখ সরম। বোরকা পরারটার দিকে আরো বেশি তাকায়। পোলাপান কয় কয় দেখ জিনিস যায়। হুজুর কইছে একবার তাকানো যায়, পরের বার তাকায় না। হে তাকাইছে তাকাইছে, শহীদ হয়ে যাম, চোখ সরম। বোরকা পরারটার দিকে আরো বেশি তাকায়। পোলাপান কয় কয় দেখ জিনিস যায়। হুজুর কইছে একবার তাকানো যায়, পরের বার তাকায় না। হে তাকাইছে তো তাকাইছে, শহীদ হয়ে যাম, চোখ সরম। বোরকা পরারটার দিকে আরো বেশি তাকায়। পোলাপান কয়ের কয় দেখ জিনিস যায়। হুজুর কইছে একবার তাকানো যায়, পরের বার তাকায় না। হে তাকাইছে তো তাকাইছে, শহীদ হয়ে যাম, চোখ সরম। বোরকা পরাটার দিকে আরো বেশি তাকায়। পোলাপান কয়ের কয় দেখ জিনিস যায়। হুজুর কইছে একবার তাকানো যায়, পরের বার তাকায় না। হে তাকাইছে তো তাকাইছে, শহীদ হয়ে যাম, চোখ। বোরকা পরাটার দিকে আরো বেশি। পোলাপান কয়ের দেখ জিনিস যায়। হুজুর কইছে একবার তাকানো যায়, পরের বার তাকায় না। হে তাকাইছে তো তাকাইছে, শহীদ হয়ে যাম, চোখ সরম। বোরকা পরাটার দিকে আরো বেশি তাকায়। পোলাপান কয়ের কয় দেখ জিনিস যায়। হুজুর কইছে একবার তাকানো যায়, পরের বার তাকায় না। হে তাকাইছে তো তাকাইছে, শহীদ চোখ সরম। বোরকা পরাটার দিকে আরো বেশি তাকায়। পোলাপান কয়ের কয় দেখ জিনিস যায়। হুজুর কইছে একবার তাকানো যায়, পরের বার তাকায় না। হে তাকাইছে তাকাইছে, শহীদ হয়ে যাম, চোখ সরম। বোরকা পরাটার দিকে আরো বেশি তাকায়। পোলাপান কয়ে দেখ জিনিস যায়। হুজুর কইছে একবার তাকানো যায়, পরের বার তাকায় না। হে তাকাইছে তো তাকাইছে, শহীদ হয়ে যাম, চোখ সরম। বোরকা পরাটার দিকে আরো বেশি তাকায়। পোলাপান কয়ের কয় দেখ জিনিস যায়। হুজুর কইছে একবার তাকানো যায়, পরের বার তাকায় না। হে তাকাইছে তো তাকাইছে, শহীদ হয়ে যাম, চোখ সরম। বোরকা পরাটার দিকে আরো বেশি তাকায়। পোলাপান কয়ের কয় দেখ জিনিস যায়।
হুজুর কইছে একবার তাকানো যায়, পরের বার তাকায় না। হে তাকাইছে তো তাকাইছে, শহীদ হয়ে যাম, চোখ সরম। বোরকা পরাটার দিকে আর বেশি তাকায়। পোলাপান কয়ের কয় দেখ জিনিস যায়। হুজুর কইছে একবার তাকানো যায়, পরের বার তাকায় না। হে তাকাইছে তো তাইছে, শহীদ, চোখ সরম। বোরকা পরাটার দিকে আরো বেশি তাকায়। পোলাপান কয়ের কয় দেখ জিনিস যায়। হুজুর কইছে একবার তাকানো যায়, পরের বার তাকায় না। হে তাকাইছে তো তাকাইছে, শহীদ হয়ে যাম, চোখ সরম। বোরকা পরাটার দিকে আরো বেশি তাকায়। পোলাপান কয় কয় দেখ জিনিস যায়। হুজুর কইছে একবার তাকানো যায়, পরের বার তাকায় না। হে তাকাইছে তো তাকাইছে, শহীদ হয়ে যাম, চোখ সরম। বোরকা পরাটার দিকে আরো বেশি তাকায়। পোলাপান কয়ের কয় দেখ জিনিস যায়। হুজুর কইছে একবার তাকানো যায়, পরের বার তাকায় না। হে তাকাইছে তো তাকাইছে, শহীদ হয়ে যাম, চোখ সরম। বোরকা পরাটার দিকে আরো বেশি তাকায়। পোলাপান কয়ের কয় দেখ জিনিস যায়। হুজুর কইছে একবার তাকানো যায়, পরের বার তাকায় না। হে তাকাইছে তো তাকাইছে, শহীদ হয়ে যাম, চোখ সরম। বোরকা পরাটার দিকে আরো বেশি তাকায়। পোলাপান কয়ের কয় দেখ জিনিস যায়। হুজুর কইছে একবার তাকানো যায়, পরের বার তাকায় না। হে তাকাইছে তো তাকাইছে, শহীদ হয়ে যাম, চোখ সরম। বোরকা পরাটার দিকে আরো বেশি তাকায়। পোলাপান কয়ের কয় দেখ জিনিস যায়। হুজুর কইছে একবার তাকানো যায়, পরের বার তাকায় না। হে তাকাইছে তো তাকাইছে, শহীদ হয়ে যাম, চোখ সরম। বোরকা পরাটার দিকে আরো বেশি তাকায়। পোলাপান কয়ের কয় দেখ জিনিস যায়। হুজুর কইছে একবার তাকানো যায়, পরের বার তাকায় না। হে তাকাইছে তো তাকাইছে, শহীদ হয়ে যাম, চোখ সরম। বোরকা পরাটার দিকে আরো বেশি তাকায়। পোলাপান কয়ের কয় দেখ জিনিস যায়। হুজুর কইছে একবার তাকানো যায়, পরের বার তাকায় না। হে তাকাইছে তো তাকাইছে, শহীদ হয়ে যাম, চোখ সরম। বোরকা পরাটার দিকে আরো বেশি তাকায়। পোলাপান কয়ের কয় দেখ জিনিস যায়। হুজুর কইছে একবার তাকানো যায়, পরের বার তাকায় না। হে তাকাইছে তো তাকাইছে, শহীদ হয়ে যাম, চোখ সরম। বোরকা পরাটার দিকে আরো বেশি তাকায়। পোলাপান কয়ের কয় দেখ জিনিস যায়। হুজুর কইছে একবার তাকানো যায়, পরের বার তাকায় না। হে তাকাইছে তো তাকাইছে, শহীদ হয়ে যাম, চোখ সরম। বোরকা পরাটার দিকে আরো বেশি তাকায়। পোলাপান কয়ের কয় দেখ জিনিস যায়। হুজুর কইছে একবার তাকানো যায়, পরের বার তাকায় না। হে তাকাইছে তো তাকাইছে, শহীদ হয়ে যাম, চোখ সরম। বোরকা পরাটার দিকে আরো বেশি তাকায়। পোলাপান কয়ের কয় দেখ জিনিস যায়।
হুজুর কইছে একবার তাকানো যায়, পরের বার তাকায় না। হে তাকাইছে তো তাকাইছে, শহীদ হয়ে যাম, চোখ সরম। বোরকা পরারটার দিকে আরো বেশি তাকায়। পোলাপান কয়ের কয় দেখ জিনিস যায়। হুজুর কইছে একবার তাকানো যায়, পরের বার তাকায় না। হে তাকাইছে তো তাকাইছে, শহীদ হয়ে যাম, চোখ সরম। বোরকা পরারটার দিকে আরো বেশি তাকায়। পোলাপান কয়ের কয় দেখ জিনিস যায়। হুজুর কইছে একবার তাকানো যায়, পরের বার তাকায় না। হে তাকাইছে তো তাকাইছে, শহীদ হয়ে যাম, চোখ সরম। বোরকা পরারটার দিকে আরো বেশি তাকায়। পোলাপান কয়ের কয় দেখ জিনিস যায়। হুজুর কইছে একবার তাকানো যায়, পরের বার তাকায় না। হে তাকাইছে তো তাকাইছে, শহীদ হয়ে যাম, চোখ সরম। বোরকা পরারটার দিকে আরো বেশি তাকায়। পোলাপান কয়ের কয় দেখ জিনিস যায়। হুজুর কইছে একবার তাকানো যায়, পরের বার তাকায় না। হে তাকাইছে তো তাকাইছে, শহীদ হয়ে যাম, চোখ সরম। বোরকা পরারটার দিকে আরো বেশি তাকায়। পোলাপান কয়ের কয় দেখ জিনিস যায়। হুজুর কইছে একবার তাকানো যায়, পরের বার তাকায় না। হে তাকাইছে তো তাকাইছে, শহীদ হয়ে যাম, চোখ সরম। বোরকা পরারটার দিকে আরো বেশি তাকায়। পোলাপান কয়ের কয় দেখ জিনিস যায়। হুজুর কইছে একবার তাকানো যায়, পরের বার তাকায় না। হে তাকাইছে তো তাকাইছে, শহীদ হয়ে যাম, চোখ সরম। বোরকা পরারটার দিকে আরো বেশি তাকায়। পোলাপান কয়ের কয় দেখ জিনিস যায়। হুজুর কইছে একবার তাকানো যায়, পরের বার তাকায় না। হে তাকাইছে তো তাকাইছে, শহীদ হয়ে যাম, চোখ সরম। বোরকা পরারটার দিকে আরো বেশি তাকায়। পোলাপান কয়ের কয় দেখ জিনিস যায়। হুজুর কইছে একবার তাকানো যায়, পরের বার তাকায় না। হে তাকাইছে তো তাকাইছে, শহীদ হয়ে যাম, চোখ সরম। বোরকা পরারটার দিকে আরো বেশি তাকায়। পোলাপান কয়ের কয় দেখ জিনিস যায়। হুজুর কইছে একবার তাকানো যায়, পরের বার তাকায় না। হে তাকাইছে তো তাকাইছে, শহীদ হয়ে যাম, চোখ সরম। বোরকা পরারটার দিকে আরো বেশি তাকায়। পোলাপান কয়ের কয় দেখ জিনিস যায়। হুজুর কইছে একবার তাকানো যায়, পরের বার তাকায় না। হে তাকাইছে তো তাকাইছে, শহীদ হয়ে যাম।